নমস্কার সকলকে, আমার নাম ধনঞ্জয় শর্মা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার চ্যানেলে যে টপিকটা আমি আলোচনা করব সেটা হচ্ছে Team spirit বা দলগত ভাবনা। এই দলগত ভাবনাকে আপনি কিভাবে কাজে লাগাবেন বা Team spirit কিভাবে করে আপনি আপনার কাজের সাফল্য শীর্ষে পৌঁছে যাবেন, তো আমি আমার চ্যানেলে আজ এটা আলোচনা করব। যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকুন। দলগত ভাবনা বা টিম স্পিরিটকে সাংগঠনিক বৃদ্ধির শক্তিশালী হাতিয়ার বলা হয়, কারণ আমরা সকলে জানি যে কাজ আপনি একা করবেন সেটা যদি আমরা দলগতভাবে করি তাহলে অতি সহজে করা যায়। তো আমরা আজকে আমার পরিবারে বলুন বা কর্মক্ষেত্রে বলুন বা আমরা বিভিন্ন ক্ষেত্রে এই দলগত মানুষকে গুরুত্ব দিয়ে থাকি বা অনেক ক্ষেত্রে এই দলগত কাজ পরিচালনা করি। তো এই দলগত কাজ পরিচালনা করতে গেলে এবং একে সাফল্য পেতে গেলে যে বিষয়গুলো আপনাকে গুরুত্ব দিতে হবে আজ আমার ভিডিওতে সেইগুলোই আমি আলোচনা করছি। Team spirit জানতে গেলে আপনাকে আর্জেন্টিনার কোচ কলোনিকে জানতে হবে। আর্জেন্টিনার কোচ কলোনিকে, যাকে বলা হয়েছিল পাড়ার ফুটবল টিমের পরিচালনা করার দক্ষতা তার মধ্যে নেই, সেও দেখিয়েছে কিভাবে বিশ্ব জয় করা যায় এবং দু হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ ফুটবল জিতে। তার এই সাফল্যর মূল কারণ হচ্ছে তার টিম সঠিকভাবে কাজ করেছিল। তো কলোনির মধ্যে এমন কি গুণ ছিল যে সে সঠিকভাবে কাজ করেছিল এবং দু হাজার সাতে ইন্ডিয়ান ক্রিকেট টিমে সচিন, সৌরভ, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, হরভজন সিং, যুবরাজ সিং এরকম মহান ক্রিকেটার থাকা সত্ত্বেও ইন্ডিয়া টিম প্রথম রাউন্ডে বিদায় নিয়েছিল। এরও কারণ কি? Team spirit করতে গেলে সর্বপ্রথম আপনার যে টিম, টিমের যে সদস্য আছে তাদের ব্যক্তিত্বকে জানতে হবে, তারা কেমন, কি ব্যক্তিত্ব এবং তার মধ্যে কি গুণাবলী আছে সেটা আপনাকে বিচার করতে হবে। তাই সর্বপ্রথম আপনি যখন একটা টিম পরিচালনা করছেন তাদের কাছে পজিটিভ কাজ নিতে গেলে আপনাকে সেইটাকে বিচার করতে হবে। যেমন কলোনি যখন আর্জেন্টিনার টিম পরিচালনা করেছিল, সর্বপ্রথম তিনি বিচার করেছিল মেসি, ডি মারিয়ার মতন ফুটবলার এবং তাদের ব্যক্তিত্বকে। কিন্তু গুরুগেন যখন ইন্ডিয়ার টিমকে পরিচালনা করেছিল তিনি সচিন, সৌরভ, রাহুল দ্রাবিড়, জাহির খান, যুবরাজ সিং এদের ব্যক্তিত্বকে বিচার করেনি, তার জন্য তিনি ব্যর্থ হয়েছিল এবং কলোনি সফল হয়েছিল। টিম স্পিরিটে আর একটা জিনিস হচ্ছে বিশ্বাস।
কথায় বলে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আপনি যখন একটা টিম পরিচালনা করছেন, সর্বপ্রথম আপনার বিশ্বাস রাখতে হবে আপনার টিমের প্রতি এবং আপনার প্রতিও তারা যেমন বিশ্বাসটা রাখে। কলোনি ঠিক কি করেছিল, যখন মেসি তার কোপা আমেরিকায় পরাজিত হয়েছিল ফাইনালে, তারপর সে অবসর নিয়েছিল, কিন্তু কলোনি মেসিকে বলে পুনরায় ফিরিয়ে এনেছিল। আবার এইদিকে গুরুগেগ কি করেছিল, সচিনকে আপনার থেকে চার নম্বরে নামিয়েছিল তাকে না বলে, এবং যে ক্রিকেটাররা ছিল তারা তাদের জায়গা সংক্রান্ত নিজেরাও সঠিক জানতো না যে আজকে খেলছি কালকে খেলতে পারবো কিনা। তো এই যে একটা বিভাজন দেখুন, একটা বিশ্বাস আর এখানে একটা বিশ্বাসহীন। এইখানে কলোনির সময় বিশ্বাস কাজ করছে আর গুরু গ্যাগের সময় বিশ্বাসটা ঠিকমতো কাজ করতে পারেনি। অর্থাৎ এইখানে কলোনি সফলতা পেয়েছে কিন্তু গুরুগেগ ব্যর্থ পেয়েছে। টিম স্পিরিটের অন্যতম একটা অংশ হচ্ছে একে অপরের প্রতি সহযোগিতা ও শ্রদ্ধা। এই সহযোগিতা এবং শ্রদ্ধা যদি আমরা টিমের মধ্যে থাকে তাহলে আপনার এই টিম ভালো পারফরমেন্স করবে এবং আপনাকে বেটার জায়গায় নিয়ে যাবে। এই ক্ষেত্রে আপনি যখন দলটাকে পরিচালনা করছেন আপনাকে অবশ্যই দেখতে হবে আপনার টিমের মধ্যে যারা রয়েছে তাদের মধ্যে সহযোগিতা এবং শ্রদ্ধাটা আছে কিনা। যে কলোনিকে বিখ্যাত হওয়ার মূল কারণ বা কলোনি আজকে বিখ্যাত হয়েছিল কারণ তার টিমের মধ্যে বিশ্বমাপের প্লেয়ার মেসি ছিল, যাকে পৃথিবীর অন্যতম ফুটবলার বলা হয়। তো কলোনি কখনোই তাকে এতটাই গুরুত্ব দেয়নি যাতে অপর টিমের যারা আছে তারা কোনো প্রকার নিজেকে অপমানিত করে বা অপমানিত মনে করে। আবার কলোনি তুলনামূলক মেসির থেকে যারা দুর্বল ঠিক তাদেরকে গুরুত্ব দিয়েছে, তাদেরকে উৎসাহ জাগিয়েছে, তাদেরকে বুঝিয়েছে যে তোমরা কিছুতে কম না। অর্থাৎ তাদের যে টিম, টিমের যে সকলকার একটা গুরুত্ব আছে, কলোনি সেটা কিন্তু আর্জেন্টিনা টিমের মধ্যে দেখাতে পেরেছিল। এবং এই টিম একে অপরের প্রতি শ্রদ্ধা এবং একে অপরের প্রতি সহযোগিতা এইটা কলোনি গঠন করেছিল। কারণ আমরা জানি ভালো করে যে আর্জেন্টিনার গোলকিপার একটা মন্তব্যই করেছিল, কাপটা আমি খেলছি মেসির জন্যে, মেসির জন্যে বিশ্বকাপ আনতে যদি আমার জীবন চলে যায় আমি আমার জীবন দেবো, তবু আমি মেসির জন্যে বিশ্বকাপ জিততে চাই। কারণ ভালো করে এই দলের মধ্যে আপনারা দেখুন মেসির প্রতি একে অপরের পরস্পর শ্রদ্ধা ছিল এবং মেসিও ঠিক তার টিমকে এইভাবে শ্রদ্ধাশীলতা বা সহযোগিতার মধ্যে ধরে রেখেছিল। আর এইটাকে সর্ব ভালো পরিচালনা করেছিল কে? কলোনি। আবার দু হাজার সাতে যদি ইন্ডিয়া টিম দেখি, যেখানে বিশ্বের ভগবান বলতে পারেন সচিন তেন্ডুলকারের মতন প্লেয়ার ছিল, কিন্তু এই সচিনের প্রতি সে সময় শ্রদ্ধা আমাদের ইন্ডিয়ান যে ক্রিকেটাররা ছিল গুরু গেট সেটা রাখতে দেয়নি এবং সচিন যেখানে সে ওপেনার করতো তাকে চার নম্বরে নামিয়ে এনেছিল এবং সচিন সেটাতে অপমানিত বোধ করেছিল এবং টিমের বাকি সদস্যরাও এইটাকে ভালো চোখে দেখেনি। আর এই বিভাজনটা আমাদের ইন্ডিয়ান টিমকে দু হাজার সাতে ব্যর্থতার মুখ দেখেছিল। আবার বিপরীত দিকে কলোনিকে দু হাজার বাইশে বিশ্বকাপ জয় করতে সহযোগিতা করেছিল। Team spirit এমন একটা জিনিস, আপনার টিমকে আপনি দলবদ্ধভাবে ঠিক কাজ করাতে হবে, দলের প্রতিটা সদস্যকে গুরুত্ব দিতে হবে এবং আপনাকে এটা মনে রাখতে হবে দলের প্রতিটা সদস্যর কিছু না কিছু ভূমিকা আছে, সেই ভূমিকাগুলো তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। একটা টিম যখন আপনি পরিচালনা করবেন আপনাকে অবশ্যই কিছুগুলো দিক দেখে রাখতে হবে। যে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন আর্জেন্টিনা টিম এবং ইন্ডিয়া দু হাজার সাতের যখন ওয়ার্ল্ড কাপের টিমের বিভাজন করা হচ্ছে বা পার্থক্য গড়ানো করা হচ্ছে যে কেন এটা সফল হলো আর্জেন্টিনা দু হাজার বাইশে এবং দু হাজার সাতে ইন্ডিয়ার টিম কেন ব্যর্থ হলো, এখানে টিম পিরিতের প্রতিটা জিনিস পরিষ্কার চলে আসছে। কারণ এখানে দেখুন কলোনি ভূমিকা এবং গুরু গেগের যে ভূমিকা, দুটো ভূমিকা সম্পূর্ণ বিপরীত এবং এই বিপরীত হওয়ার জন্যে দেখুন কলোনি তার সঠিক ভূমিকা রাখার জন্য সফল এবং গুরুকে তা সঠিক সিদ্ধান্ত না রাখার জন্যে কিন্তু ব্যর্থ। অর্থাৎ টিম পিরিতের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে একটাই হবে যে আপনাকে টিম নিয়ে চলতে হবে। এখানে যে যাই থাকুক, যে যতই থাকুক, সকলকার কিছু না কিছু ভূমিকা আছে। কারণ একজনকার ভূমিকা যদি কমে যায় যেটাই আপনাকে ব্যর্থতা আনতে পারে। অর্থাৎ আপনাকে এই ক্ষেত্রে সর্বদা প্রতিটা টিমের সদস্যের কার্যাবলীকে দেখতে হবে এবং যাদের কার্যাবলী যে দিকটা দুর্বল সেই দুর্বলতাকে প্রকাশ করে এবারে তাদেরকে উৎসাহ দাও, তাকে কাজের প্রশংসা করো এবং তার যদি কিছু দুর্বলতা থাকে তাকে কিছু গাইড করো। দেখো তার কাছে যেতে পাবেন সেটাই হচ্ছে আপনার কাছে বোনাস। আর এই কলোনির ক্ষেত্রে যেটা বোনাস হয়েছিল সেটা হচ্ছে আর্জেন্টিনার গোলকিপার। এখানে কলোনি অন্যতম একটা ভূমিকা দেখিয়েছিল, কারণ তার কাছে এত বড় মাফিক কোনো বিশ্বমাফিক গোলকিপার ছিল না, তা সত্ত্বেও তার যে গোলকিপাররা ছিল তার প্রতি বিশ্বাস রেখেছিল এবং তাকে উৎসাহিত করেছিল এবং এই গোলকিপারই বলেছিল আমি বিশ্বকাপটা মেসির জন্যে জিততে চাই, তাতে আমি আমার জীবন দিতে পারি। এবং তিনি তার টিমের ক্ষেত্রে তার ভূমিকা সেভাবে রেখেছিল, কারণ আমরা জানি পেনাল্টি শুটের মাধ্যমে এই গোলকিপার আর্জেন্টিনাকে বিশ্বকাপ জয়ে অন্যতম ভূমিকা রেখেছিল। ঠিক আপনার টিমের ক্ষেত্রেও আপনাকে যারা একটু দুর্বল বা যারা হয়তো হতে পারে কাজটা সেভাবে করতে পারেনি, সেই ব্যক্তিদের সেভাবে গুরুত্ব দেন যাতে তাদের কাছে যেটা পাওনা সেটা যাতে আপনার বোনাস। আবার এখানে যদি গুরু গেগের ক্ষেত্রে দেখি সম্পূর্ণ আলাদা, কারণ তিনি টিমটার মধ্যে এমন একটা বিভাজন করেছিল যেখানে সচিনকে চার নামে ওইখানে রাহুল দ্রাবিড় যে নিচের দিকে খেলতো তাকে ওপেনারে দিল। এই ক্ষেত্রে একটা বিভাজন তৈরি হলো এবং এখানে একটা স্বার্থ সিদ্ধি কাজ করলো। এবং দু হাজার সাতের যে ইন্ডিয়ান একটা শক্তিশালী টিম হওয়া সত্ত্বেও প্রথম রাউন্ডে দুর্বল বাংলাদেশের কাছে হেরে বিদায় নিল। তো আপনি যখন একটা দল পরিচালনা করছেন আপনাকেও ঠিক এই বিষয়গুলোকে নজরদারি করতে হবে। আপনি যদি টিম পরিচালনা সঠিক করেন আপনার সাফল্য অবশ্যই আসবে। আপনি যদি টিম পরিচালনার ক্ষেত্রে যে বিষয়গুলো বললাম এই ভুলগুলো করেন তো আপনিও গুরু গেগ হবেন। তো আপনার টিম আপনি যখন পরিচালনা করছেন আপনি নিজেই বিচার করুন আপনি কলোনি হবেন না গুরু গেগ হবেন। কারণ একটা জিনিস সব কিছু নীতিমালার মাধ্যমে চলে, তাই আপনি যে নীতিটা মান্য করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আশা করি যদি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকুন। নমস্কার।